গজল লাগে তোমার দেখা যায় না তো, গজল লাগে তোমার দেখা যায় না।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে সেরা মানে কিছু ষাঁড় গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা দেখছি এখানে একটি গরুকে, চমৎকার গরুটি। হ্যাঁ, এক মানুষ ইয়ে করিস না, পাগুলো ভালো আছে।
বাবা তুই একটু ধর, আমি লাঠিটা ফালাই নি, এই লাঠি দেও জোর লাগে। তাহলে তুই খালি একটা কাম মার।
কদাত ভাই?
চার দাম, দাম চাই 220,
কত চাইছিলেন দাম? 220। কত উঠছে দাম?
দাম হচ্ছে 200, 190।
190 উঠছে।
হ্যাঁ
বেচা কেনা 200, পুরাপুরি 200।
200।
বেচা কেনা পুরাপুরি 200।
গরুর মালিককে বেশি।
এখানেও দেখছিলাম আরেকটি।
10টা লই যাওয়া লাগবে, আর লাগবে না গরু।
কি 10টা নিয়ে চলে যাবেন আজকে? দাম বেশি নাকি মুরব্বী আজকে? আপনি তো প্রতিদিন প্রতি মঙ্গলবারই আসেন, তো গত মঙ্গলবারের তুলনায় আজকে কত গরু প্রতি দাম?
10 করে বেশি, ছোট গরু আর বড় গরু 20,000 বেশি।
10-20।
বেশি এক গাড়ি গরু লেগে এই কথাটা বোঝেন না, দুধ আটটা গরু
হ্যাঁ, 8 গরু হয়েছে মাত্র,
হ্যাঁ, গরুর দাম অনেক বেশি,
অনেক বেশি। এটা কি সব জায়গায় না শুধুমাত্র এইদিকে?
কথা কম দিবে। আমরা
সব জায়গার কথা বলতে পারি না, কিন্তু এনে আজকে দাম বেশি গরুর।
এখানে আপনারা তো আসছিলেন চট্টগ্রাম থেকে মনে হয় না?
না, টাকাতে
ঢাকা থেকে, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে। দর্শক শুনছেন, নারায়ণগঞ্জ থেকে এসেছিলেন ওনারা এবং বলছে আমরা মুরব্বীর কাছ থেকে শুনবো এই গরুটাই কত দাম চাচ্ছেন।
মুরব্বী কয় দাঁত এটা?
দুই দাঁত।
কত চাইছিলেন দাম?
দাম চাইছিলাম 160,
কত উঠছিল দাম?
দাম উঠছে 55 বলতেছে।
55।
লাশ ওনার কাছে 80 দাম চাইছিলাম, লাশ ওনার কাছে 55।
60 চাই ফেলেছে, 55 বলতেছে। 80 চাইছিল, 55 বলতেছে, লাস্ট দাম চাইছে 160।
ওতুল দিয়া যখন দাম কয় দিছে ওক দেন এলা ফোন নেয় না ওক দিছে গরু। ওইটা কোন বার্তা?
একটা ক্রস পালার গরু দেখছি আমরা। পালাও যাবে, কাটাও যাবে না ভাই?
পালাও যাবে, কাটা যাবে।
বড় ভাই, ওরে বাবা, দাম দর করে বড় ভাই। দাঁত হয়েছে কটা?
চার দাঁত নাকি?
হ্যাঁ, 4 দাঁত।
চার দাঁত।
কত চাইছিলেন দাম?
দাম চাচ্ছি 280।
280। কত উঠছে ভাই দাম?
210 20।
10 20, এর উপরে আর উঠে না। তো কত টার্গেট ছিল আপনাদের?
টার্গেটটা আমাদের 250 ছিল ভাই।
250। টার্গেট ছিল হচ্ছে 250।
একদম করে দুটো নেবে।
গরুর শক্তি তো ভালো রে।
টার্গেট ছিল হচ্ছে 250। আমরা দেখছি গরুটিকে। এখানেও আমরা আরেকটি গরু দেখছি। এই দুই দাঁত রে, দুই দাঁত, দুই দাঁত। কত চাচ্ছিস দাম এটা? 55। কত করছে?
30-32 পয়সা ভাই,
30 32। কেমন টার্গেট কেমন?
45 হলে দেওয়া যাবে ভাই।
45। 145 হলে দেওয়া যাবে। দর্শক শুনছেন, 145 হলে দেওয়া যাবে। আমরা দেখি, দেখছেন প্রচুর আজকে গরু কেনাবেচা হয়েছে। এদিক দিয়ে এদিক দিয়ে প্রচুর গরু কেনাবেচা হয়েছে, আমরা দেখছিলাম আজকে।
আর হলো 55,000, 50 থেকে 55, 70 নিলাম এক 70 আর মনে কর 95।
কত চাইছেন ভাই এটা?
ভাই দাম লাস্টে দাম চাইছি ভাই 36, 1,36,000।
136। কাটাও যাবে পালাও যাবে না?
হ্যাঁ, কাটাও যাবে পালাও যাবে।
কাটাও যাবে পালাও যাবে। লাস্ট দাম চাইছে 136।
শেষ বেলায় আসে আর কারো রে তোর?
না না,
তোমার
বাইরে পাটে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের ওমরাই বাঁচেছে।
এক না গরু নিচে বেশি আর
আহারে বড় ভাই, এটা নিয়ে গিয়ে ফাঁসে গেছেন? হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে আসছিলেন, তো একটা নিয়ে এখন কি বিক্রি করতে পারতেছেন না? দাম বলতেছে, লাভ লস হলে দিয়ে চলে যাবেন। হ্যাঁ, কেন কিনতে পারলেন না ভাই আজকে? আজকে কেন কিনতে পারলেন না? দাম বেশি। আচ্ছা দর্শক শুনছেন যে উনি সিরাজগঞ্জ থেকে এসেছেন, এই গরুটাই কিনতে পারছেন এবং এটা এখন উনি লাভ লস যাই হোক বিক্রি করে চলে যাবেন। আমরা শুনি একটু দাম কত চাচ্ছে। কত চাচ্ছেন বড় ভাই?
দাম 65।
হ্যাঁ, 65 চাচ্ছেন, 100।
65।
কত উঠলো বড় ভাই দাম?
বলতে 40 42 বলতেছে।
40-42। এতে লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে। 40-42 বলতেছে। দর্শক আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।